নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমি চলে এসেছি পাট শাকের একটি রেসিপি নিয়ে, পাট শাকের বড়া। পাট শাকের রয়েছে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাট, যা শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে। এতে রয়েছে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম, দুটো উপাদানই হাড় সুগঠিত করতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পাট শাকগুলো এখানে আমি ওপরের যে ডগার ভাগগুলো সেগুলো আমি নিয়ে নিলাম। বেশ কিছু ডগা আমি এখান থেকে কেটে নেব। আপনারা চাইলে পাতাগুলোও শুধু নিয়ে নিতে পারেন, যেটা সুবিধা হবে সেটাই আপনারা করবেন। পাট শাকগুলো এখানে আমি নিয়ে নিয়েছি। নিয়ে এবারে আমি একটা বাটিতে জল নিয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে দিয়ে দেব কিছুটা নুন। নুন দেওয়ার কারণ হলো পাট শাকগুলো এর মধ্যে কিছুক্ষণ ডুবিয়ে রাখবো। পাট শাকে যদি কোনো রকম পোকামাকড় থাকে তাহলে সেগুলো বেরিয়ে যাবে। নিয়ে এগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব। এরপর একটা বাটি নিয়ে নিয়েছি, যার মধ্যে দিয়ে দিলাম বেসন, দেব কিছুটা চালের গুঁড়ি। এরপর এর মধ্যে দেব সামান্য একটু নুন, দেব হলুদ গুঁড়ো আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। আর এখানে দেব কালো জিরে। এখানে চালের গুঁড়ো দেওয়ার জন্য বড়াটা একটু মচমচে ক্রিস্পি খেতে হবে, তার জন্য এখানে আমি চালের গুঁড়োটা অ্যাড করেছি। এবারে সমস্ত উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এর মধ্যে আস্তে আস্তে জল দিয়ে দেব। ব্যাটারটা খুব ঘনও হবে না, আবার খুব পাতলাও হবে না। এইভাবে আমি ব্যাটারটাকে ভালো করে মিক্স করে নেব।
নেওয়ার পরে কিছুক্ষণ আমি এটাকে রেখে দেব দশ মিনিটের জন্য। এরপর পাট পাতাগুলো আমি ধুয়ে নিয়েছি, নিয়ে রেখে দিয়েছি। এবারে একটা একটা করে পাট পাতা নিয়ে আমি ব্যাটারে ডুবিয়ে ভেজে নেব। আস্তে আস্তে আমি এগুলোকে ফ্রাই করে নেব। এখানে আমি মিডিয়াম টু লো হিটে ভেজে নেব। একদিকটা আমার ফ্রাই হয়ে গেছে, এবারে আমি আর এক পিঠটা ফ্রাই করার জন্য উল্টিয়ে দেব। এখানে পাট শাকের বড়া আমার রেডি হয়ে গেছে। এবারে আস্তে আস্তে আমি তুলে নেব। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। পাট শাকের বড়া এখানে রেডি।